তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কেতন উড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। আজকে এই মহতী অনুষ্ঠান, এই আনন্দঘন অনুষ্ঠান আমাদের বিদ্রোহী দি নজরুল সেন্টার আয়োজিত জাতীয় কবি হিসাবে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের গেজেট প্রকাশ এবং বিদ্রোহী কবিতার শতবর্ষ উদযাপন উপলক্ষে আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাষ্ট্রচিন্তক, কাঙ্ক্ষিত বাংলাদেশের আহ্বায়ক এবং বিদ্রোহী কবিতার শতবর্ষ উদযাপন কমিটির আহ্বায়ক, সাবেক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, কর কমিশনার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, উপস্থিত বিদ্রোহী দি নজরুল সেন্টারের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আতাউল্লাহ খান এবং শতবর্ষ উদযাপন কমিটির সম্মানিত সদস্য সচিব, বিশিষ্ট রাষ্ট্রচিন্তক, রাজনীতিবিদ ডক্টর ইফতেখার ফুয়াদ এবং অন্যান্য নারী নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানে উপস্থিতির জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে বাংলাদেশের এই সামগ্রিক প্রেক্ষাপটে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে এ ধরনের একটি অনুষ্ঠান সত্যি আমাদের মনকে নাড়া দেয়। আসলে এ ধরনের উদ্যোগ রাষ্ট্রীয় পর্যায়ে হওয়া উচিত ছিল। একটা বেসরকারি উদ্যোগে এ ধরনের উদ্যোগ, যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে আন্তরিক সাধুবাদ জানাচ্ছি। এ ধরনের উদ্যোগ অবশ্যই রাষ্ট্রীয় পর্যায়ে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যারা এ ধরনের উদ্যোগ নিলে আমরা যারা নজরুলকে নিয়ে চিন্তা ভাবনা করি, নজরুলকে নিয়ে পড়াশোনা করি, তাদের খুবই ভালো লাগতো। তো যাই হোক, তারপরেও আমাদের এই আয়োজন সকলকে, এবং যেহেতু এটা শীতের সময়, হয়তো প্রাথমিক পর্যায়ে হয়তো উপস্থিতি একটু কম হতে পারে, দ্বিতীয় পর্বে হয়তো আমরা সবাইকে পাবো এই আশাবাদ ব্যক্ত করছি। নজরুলের বিদ্রোহী নিয়ে এতক্ষণ বাংলা একাডেমির সম্মানিত মহাপরিচালক যে জ্ঞানগর্ভ আলোচনা করেছেন, এর বাইরে আমাদের আর বেশি কিছু বলার নেই। এই বিদ্রোহী কবিতা নজরুল মঞ্চে বিদ্রোহী কবিতার সম্পূর্ণটি একেবারে পাথরে খোদাই করে লেখা হয়েছে, হয়তো দেখা যায় না, দূর থেকে দেখা যায় না। এটা পাথরে খোদাই করা এই লেখাগুলোকে যদি আমরা সাদা রং দিয়ে ইয়ে করতে পারি, তাইলে আমার মনে হয় সবারই চোখে পড়তো এবং সবাই এসে হয়তো পড়ে দেখতে পারতো। অনেকেই মনে করতেছিল এটা একটা কালো পাথর, কিন্তু আসলে এটা কালো পাথর না, এটা সম্পূর্ণ বিদ্রোহী কবিতা এই কালো পাথরে খোদাই করা আছে নজরুল মঞ্চে। এটা আমার মনে হয় একটা সাদা রং দিয়ে লেখাগুলোকে যদি ইয়ে করা হয়, তাহলে দূর থেকে দেখতেও ভালো লাগবে এবং সবাই এসে এটা পড়তে পারবে। আমার মনে হয় এটা আমার একটা আবেদন থাকবে এই ধরনের একটা কাজ করার জন্য। তো যাই হোক, বিদ্রোহী কবিতা এমন সময়ে আমাদের জাতীয় জীবনে এসছে, সেই উনিশশো একুশ সালে। সে একুশ সাল থেকে এ পর্যন্ত বাংলাদেশের এই এতদ অঞ্চলে যত বিদ্রোহ, যত কিছু হয়েছে, যত বিপ্লব, যত অভ্যুত্থান, যত গণ অভ্যুত্থান, যত যুদ্ধ, যা কিছু হয়েছে, সবকিছুর অনুপ্রেরণা ছিল এই বিদ্রোহী কবিতা। এটা আমরা চব্বিশের যে গণ অভ্যুত্থান, দুই হাজার চব্বিশের এই জুলাই বিপ্লব এবং অগাস্টের পাঁচ তারিখে যেটা শেষ সমাপ্ত হয়েছে, সেই বিপ্লবের মূল অনুপ্রেরণা অনুপ্রেরণা অনুঘটক ছিল এই বিদ্রোহী কবিতা। কারণ আমরা এই চব্বিশ সালের যে বিদ্রোহ, বিদ্রোহের গ্রাফিতি দেখলেই বুঝতে পারবো সারা বাংলাদেশে যত গ্রাফিতি, সেই গ্রাফিতির মূল স্লোগান ছিল এই নজরুলের বিদ্রোহী কবিতা। এই চির উন্নত মমসি এই লেখাটি আমাদেরকে কি অনুপ্রাণিত করেছে এই স্বৈরাচারের বিরুদ্ধে, সেই থেকে আমরা বুঝতে পারি নজরুলের বিদ্রোহী কবিতা এখনো অমর, এখনো মানে দেদীপ্যমান হিসেবে আমাদের জাতীয় জীবনে রয়েছে এই বিদ্রোহী কবিতা। সুতরাং বিদ্রোহী কবিতা সবসময় আমাদের জাতীয় জীবনে উন্মেষ ঘটাবে এবং বিভিন্ন যুগে যুগে বিভিন্ন বিদ্রোহের বিভিন্ন বিপ্লবে অনুপ্রেরণা যোগাবে, এই আশাবাদ ব্যক্ত করতে পারি এই বিদ্রোহী কবিতা। যাই হোক, আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আপনাদের এখনো এখন আমাদের সামনে অনেক গুণীজন রয়েছে যারা এই সম্পর্কে আলোচনা করবেন। বিশেষ করে নজরুলের উপর যিনি গবেষণা করে শান্তিনিকেতন থেকে গবেষণা করে গবেষণা করেছেন সেই প্রফেসর ডক্টর শহীদ মঞ্জুর, তার বক্তব্য, তার কথা এখনো অনুপ্রেরণা যোগায় আমাদের। তার বক্তব্য আমরা শুনব। যিনি সঞ্চালনা করছেন আমরা দেখবেন তার কথায় আমরা বিদ্রোহের প্রেরণা পাই। তো যাই হোক, আমি আজকের এই অনুষ্ঠানে যারা এ ধরনের একটা আয়োজন করেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যের এখানে শেষ করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ।